হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। লক্ষ্মীরও এখন লক্ষ্মীর ভাণ্ডারের প্রয়োজন হচ্ছে। হুম হুম মা লক্ষ্মী, গামলা মা লক্ষ্মী। কারণ অনেকেই বলে না যে ও লক্ষ্মী, ও সকলের বাড়িতে মানে হাঁড়িতে চাল তুলে দেয়, মানে যারা controversy করে আর কি ওকে নিয়ে। ও নিজে একটি লক্ষ্মী মেয়ে, বেচুকে খাইয়েছে এতদিন, ফোকলাকে খাইয়েছে, আজকে দেখো কি পরিণতিতে এসে দাঁড়িয়েছে। ওই হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডারও ওর প্রয়োজন হচ্ছে, যে কিনা লাখ লাখ টাকা কামিয়েছে। আজকে প্রায় দেড় বছরে ছাব্বিশ লক্ষ টাকা কামিয়ে ফেলেছিল। কোথায় গেল এসব টাকা? কিসের জন্য গেল? নিজের উচ্ছৃঙ্খল জীবনযাপনের জন্য গেল, না সত্যিই ওকে সবাই ঠকালো? হুম কিছু এটা নিয়েই আলোচনা করব, আরও কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখবে না শুনবে, হ্যাঁ শুনবে, যেহেতু আমি ক্যামেরার আড়ালে আছি শুনবে। তো দেখলাম আজকের ভিডিওতে যে গেল বাপের বাড়ি গেল, অবশেষে সবাই বলছে বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও। মাকে কালকে কথা দিয়েছে, হ্যাঁ যাবো তো, বললাম তো যাবো তো যাবো তো। তো যাই হোক, কতদিন মেয়াদ বাপের বাড়িতে থাকার সেটাই হচ্ছে বড় কথা। যাই হোক, একদিন কিন্তু কেটে গেল, মানে রাত কিন্তু বাপের বাড়িতে কেটে গেল। তো সেক্ষেত্রে কি এমন ঘটনা ঘটেছিল যে ওর মা এক দুদিন আগের ভিডিওতেই বলল বাড়িতে একটুখানি থাকতে পারছি না, শুধু দৌড়াতে হচ্ছে। একদিন একটা পরিবারকে কিন্তু এইভাবে দৌড়াতে হয়েছিল। রাত দুটোর সময় মেয়েকে তুলে নিয়ে এসে তারপর তাদের নামে থানায় এফআইআর করা, তারপরে এই কেস ওই কেস সেই কেস, শুধু শুধু মিথ্যে মিথ্যে কোনো মানে কারণ ছাড়াই করা। তো ভগবান তো ভাই মানে কি বলবো, সবার জন্যই সমান বিচার রাখে, তার কাছে আমরা সবাই সন্তান, ঠিক আছে? এক সন্তানকে মারধর করবে, আরেক সন্তানকে মানে কি বলবো বুকে তুলে রাখবে, সেটা ভগবান তো আমাদের মা বাবার সমান, মানে তার চাইতে ওপরে। তো তারা সেটা কিন্তু করতে পারে না, মানে ঈশ্বর পারে না কিন্তু সেটা। বিচার সবার জন্য সমান। কথায় আছে ঈশ্বর একমাত্র বিচার সবার জন্য সমান করে। মা বাবাও হয়তো অনেক সময় ফেলিওর হয় এই ব্যাপারে, দুটো সন্তান থাকলে। তো যাই হোক, সেক্ষেত্রে এই যে মা বলছে দৌড়াতে হচ্ছে, বাড়িতে থাকতেই পারছি না, একটু দরকারি কাগজের জন্য দৌড়াতে হচ্ছে, দরকারি কাজের জন্য দৌড়তে হচ্ছে। তো সেক্ষেত্রে বাবা মা সবার মধ্যেই একটা উৎকণ্ঠা। কিসের জন্য এত উৎকণ্ঠা? সত্যি কি মেয়ের জন্য, নাকি নিজেদের মধ্যেও কোনো সমস্যা হয়েছে? না, এটা আমি সমস্যা হয়েছে আমি শিওর হয়ে বলতে পারছি না। তার কারণ দেখো, এই যে গামলার বাবা এবং মা, এদের দুজনের যে জিনিসটা, মানে এত, আমি গতকালও বলেছি যে এত কাছে থেকেও বাবা এত কাছে থেকেও বাড়িতে আসে না, বাবা এত কাছে থেকেও মেয়ের ফ্ল্যাটে যায় না, রান্না করে রাস্তায় রান্না দেয়। তো সেক্ষেত্রে মানে কি বলবো, মানুষ তো বাড়ির লোক, পরিবার আছে, সেইখানে থেকে কাজ করবে, এবং সেটা কেন করে না, কেন, এটা আমার না প্রশ্ন আসে মনে। এবং ওর মাকেও দেখা যায় আজকাল মানে ভীষণভাবে, শুধু যে মেয়ের জন্য চিন্তা তা নয়, কিন্তু মেয়ে তো উচ্ছন্নে যাচ্ছে কোনো ব্যাপার না, শুধু তাদের টাকার সঙ্গে সম্পর্ক, সেটা আমরা বুঝতে পেরেছি। তো মেয়ের জন্য কোনো কষ্ট নেই, থাকলে তিনি অন্যরকম মা হয়ে অন্যরকমভাবে শাসন করতেন, অন্যরকমভাবে ব্যবস্থা নিতেন। আচ্ছা, উনি কি, মানে মায়ের কথা বলছি, উনি কি বাচ্চার মা নয়, বাচ্চার দিদা, তো উনি কি কোনো নিজের নিজের মানে কি বলবো, নিজের সংসার, নিজের স্বামী, এইসব নিয়ে কোনো দোটানায় আছে? কারণ কিছু কথা তো আমরা এর আগেও শুনেছিলাম, তাই না, মানে এই বাবার সম্বন্ধে আর কি, যে বাচ্চা দাদুর সম্পর্কে যে কিছু একটা নাম উঠে এসেছিল, তো নামটা অনেকেই জানো, মিসেস না মিস তা জানি না, তিনি রায় টাইটেল, তো তার সাথে এরকম কথা জুড়ে গিয়েছিল বা হয়েছিল, ঘটনা হয়েছিল। এবং সেই মহিলাটি অনেকের কমেন্ট বক্সেই কমেন্ট করেছিল, আমার কমেন্ট বক্সেও কমেন্ট করেছিল। তো সেক্ষেত্রে এই সব নিয়েই কি এই অমাবস্যা দেবী খুব চিন্তিত আছেন? কারণ বাবা বাড়িতে আসছে না, বাবার সঙ্গে দেখা করতে যাওয়া হচ্ছে। আচ্ছা, আমি আমার হাজব্যান্ডের সঙ্গে কাজের জায়গায় দেখা করতে যাব, আমরা তো আগে ফোনাফুনিটা করে নেব যে তুমি অমুক জায়গায় দাঁড়াবে বা কিছু, আমি যাচ্ছি। তো বাবা কি বউ দেখা করতে আসছে বলেই কি পালিয়ে গেল, নাকি বউ মানে কি বলবো, ওই মানে ভিডিওটা দেখে যেটা আমার মনে হলো ঠিক অস্বাভাবিক লাগলো, ঠিক করে উনি গুছিয়ে বলে উঠতে পারেননি, যেটা সত্যি সেটাকে ঢাকবার জন্য একটু চেষ্টা করেছেন, কিন্তু আমার একটু সন্দেহ লাগলো আর কি, যে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কি কোথাও একটু দূরত্ব তৈরি হয়েছে কারোর জন্য বা কোনো কারণে, আর সেই জন্য হাজব্যান্ড আর বাড়িতেই আসে না। হয়তো এই ভিডিওটা করার পরেই হয়তো বাড়িতে আসবে, কারণ মানুষকে বোঝাতে হবে তো। কিন্তু মানুষ দেখবে অত বোকা নয়, যা বোঝার সেটা বোঝে। কারণ কালকে আমি ভিডিওতে এটার একটু মাত্র হিন্টস দিয়েছিলাম, তো আমার তারই মধ্যে দুজন বন্ধু বলেছে আমরা প্রথম থেকেই বলেছিলাম ওনার আলুর দোষ আছে। হ্যাঁ, সে তো তার রিলস দেখেই, আমরা যে রিলস দেখেছি তার, একজন বয়স্ক মানুষ, ঠিক আছে, ইয়ং ছেলেরা করলে, মানে যারা ইয়াং ছেলে না তারা করলেও না দেখতে দৃষ্টিকটু লাগে। একজন বয়স্ক মানুষ, শ্বশুর মশাই দুপক্ষ থেকেই, ছেলে মেয়ে দুপক্ষ থেকেই শ্বশুর হয়ে গেছে, নাতি আছে, সেইখানে ওইরকম নাচিয়ে নাচিয়ে অঙ্গ নাচিয়ে নাচিয়ে রিলস ক্যামেরার সামনে এসে, সেটা দেখেই মনে হয়েছিল ওই মেয়ের মতোই বাবারও রস টকবক করছে, একদম ফুটছে। তো সেক্ষেত্রে এটা আমি মানে কি বলবো শিওর হতে পারছি না, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে এই যে কি বলবো, কি সুন্দর আগে বন্ধু বন্ধু করতো, আসতো, এই বন্ধু খাবা, বন্ধু এই খাবে, বন্ধু রান্না করছে, বন্ধু বন্ধু, আচ্ছা বন্ধু থেকে আবার হয়ে গেল মিনার বাবা।
বন্ধু থেকে আবার হয়ে গেল মিনার বাবা। প্রথম দিকে মিনার বাবাই বলতো, প্রথম দিকে একদম প্রথম দিকটা আমরা কোনোদিনও বন্ধু বলতে শুনিনি। তারপরে যখন ওনার কাজটা চলে গেল, কিছুদিনের জন্য সাসপেন্ড হয়ে গেল, তখন এই বাদাম টাদাম বেচতো, বাড়িতে রান্না বান্না করতো, সেই সময়টা দেখেছি বাড়িতে বউকে হেল্প করতো, কাঠ কেটে দিত, ছাদে রান্না করতো, সে শীতের সময়টা গত বছর তেইশ সালটা আর কি। তো সেক্ষেত্রে তখন আমরা দেখেছি যে বাবা বন্ধুতে মানে একদম মানে ওরা মানে একদম মানে নতুন মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এরকম ভাব ভালোবাসা দেখেছি। কিন্তু সেই ভাব ভালোবাসার থেকে আজকে দেখতে পাচ্ছি যে কিরম যেন একটা আরও ছাড়ো ভাব। কেন, সেটাই হচ্ছে প্রশ্ন। মানুষ তো একটা দিনও ছুটি পায়, ডিউটি থেকে একদিনও ছুটি পায় না, তবে কেন আসে না বাড়িতে? তাহলে যেটা আমরা শুনেছিলাম সেটাই কি সত্যি? যেটা আমরা শুনেছিলাম কিছুদিন আগে সেটাই কি সত্যি যে ওইখানে যায়, ওইখানে পড়ে থাকে, হ্যান ত্যান এই সমস্ত? আমি ভাই আমার মানে কি বলবো, যেটা শোনা কথা সেটাই বলছি, আমি কোনো স্টেটমেন্ট দিচ্ছি না যে হ্যাঁ এটাই, কিন্তু মনে হয় আমার সঙ্গে হয়তো অনেকেই একমত হবে যে চাকরি এমন করছি যেখানে আমাকে মানে আমি তো ড্রাইভারই করছি, আমার তো একটা ডিউটি আওয়ার্স আছে যে এখান থেকে একদিনে তো সারাদিন চব্বিশ ঘন্টা কেউ ডিউটি করে না, আট ঘন্টার বেশি আশা করি ডিউটি নয়, বড় জোর দশ ঘন্টা। তো সেক্ষেত্রে তারপর আমি কেন বাড়ি আসতে পারছি না, যেখানে আমার বাড়িতে ছেলে আছে, বৌমা আছে, আমার স্ত্রী আছে, আমি মেয়ের বাড়িতেই বা কেন যাচ্ছি না? আমি এমন কোথায় সেটেল হয়ে গেছি যেখান থেকে আমি সব মানে আমার পরিবার, আমার বাড়ি সবের থেকে দূরে রয়েছি। এবার আসি ওর ঠাকুমার কথায়, ঠাম্মির কথায় আসি। অনেকেই বলছে যে ঠাম্মি কোথায় গেল, ঠাম্মি কোথায় গেল, ঠাম্মি কোথায় গেল, ঠাম্মি কেন ভ্যানিশ হয়ে গেল? অ্যাকচুয়ালি ওরা সুরাট না কোথায় গিয়েছিল, যেদিন ফিরবে ওদের বাড়িতেই ছিল ঠাম্মি, যেদিন ফিরবে মা মেয়েদের সুরাট গিয়েছিল, ও ঠাম্মি কিন্তু সেই দিনই বললো চলে গেছে, ঠিক আছে। মানে ওদের সাথে দেখা করারও প্রয়োজন মনে করেনি যে সেই দিনই আমার বৌমা আমার নাতনি ফিরছে, যে ওদের সঙ্গে দেখা করে যাই, সেটা কিন্তু হয়নি। তো উনি কোথায় থাকেন আমরা ওই যে লাল গামছা পিসো ছিল না, লাল গামছা পিসোর মুখ থেকেই শুনেছিলাম প্রথম দিকেই যে উনি দিল্লিতে কারোর বাড়িতে কাজ করেন, অনেক বছর ধরে করেন এবং তারা খুব ভালোবাসে। স্বাভাবিক, অনেক বছর ধরে কোনো মানুষ যদি একটা বাড়িতে কাজ করে, কাজের লোক হলেও সে কিন্তু মানে পরিবারের লোকের মতোই হয়ে যায়, তো তারা খুব ভালোবাসেন। তো সেক্ষেত্রে উনি ওখানে কাজ করে খান। আচ্ছা, যার ছেলে যার ছেলে কিনা শক্ত সমর্থ চাকরি করছে, তার মাকে এই বয়সে এসেও কাজ করে খেতে হয়, হ্যাঁ, এটা ভাবতে গেলেই তো কেমন লাগে। এরা নাকি এত সুন্দর পরিবারের, এদের নাকি বন্ডিং, সবাই বন্ডিং বন্ডিং করে খুব চেঁচাচ্ছিল না, আজকে আবার তারাই বলে মা কেন মেয়েকে নিয়ে আসছে না, মা কেন শাসন করছে না, এই হচ্ছে না, ওই হচ্ছে না, বাবা কেন আসছে না, মা কেন মেয়েকে রোজ রান্না করে পাঠাচ্ছে না। মানে বন্ডিংটা এইবার তারা বুঝতে পেরেছে আর কি, আমরা অনেক আগেই বুঝতে পেরেছিলাম, এইবার তারা বুঝতে পেরেছে। তো সেক্ষেত্রে ওই ঠাম্মি দূরে থাকে আর কি, মানে দিল্লিতে থাকে, কাজ করে খায়। তো সেক্ষেত্রে হ্যাঁ, এইখানে সত্যি কথা বলতে এই নোংরামোর মধ্যে না থেকে, নোংরামো করা মানেই অসম্মান। উনি এগুলো হয়তো বয়স্ক মানুষ, উনি হয়তো এগুলো ঠিক ভালো চোখে দেখেননি। তো সেক্ষেত্রেই আর এই রকম বৌমা, বৌমার পরে নাতনি এইরকম ট্রেন্ডিংয়ে আছে, তো সেক্ষেত্রে উনি হয়তো ওনার অসুবিধা হচ্ছিলো, উনি চলে গেছেন আবারও। এবং সেই দিন কিছুদিন আগে শুনলাম অমাবস্যা দেবী বললেন যে আমার মায়ের টিকিট হয়ে গেছে, মা আসছে। আসছে মানে সে কি এখনও রাস্তায়? মানে ওখান থেকে আসতে এত সময় লাগে, এসে কোথায় উঠবে? প্রথমে মা তো ছেলের বাড়িতেই উঠবে, স্বাভাবিক যেটা। মা ছেলে যেহেতু আছে, মা নিশ্চয়ই গিয়ে মেয়ের বাড়িতে উঠবে না, কিন্তু ছেলের বাড়িতেই উঠবে, যেটা নিজের বাড়ি, ছেলের বাড়ি বলবো না, ওটা নিজের বাড়ি, নিজের বাড়িতেই উঠবে। তো মা এসে কোথায় উঠেছে, মানে ঠাম্মি এসে কোথায় উঠেছে? এখনও সে আসছে, মানে টিকিট হয়ে গেছে, আসছে, সে এখনও আসছে, কি জানি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এদের এই নোংরামো অনেকেই, পরিবারের অনেকেই কিন্তু সাপোর্ট করে না। যেমন ওর দাদাভাই কিন্তু প্রথম দিকে সাপোর্ট করতো না। আমরা দেখেছি মাল রিকভারির সময় ওর দাদা যায়নি। আমরা দেখেছি কোর্টে যখন হয়েছিল, ওই দুষ্টুর মা মারা গিয়েছিল, তখন দেখেছি এই গামলার মা বাবা দুজনেই ওই কাছা পড়া অবস্থাতেই কোর্টে গিয়েছিল মেয়ের সাথে। তো সেক্ষেত্রে সেই সময়ও কিন্তু দাদা সঙ্গে যায়নি। অনেক দেখেছি কোর্টের গেছে, অনেকবার গেছি, অনেকবার কোর্টে গেছে, হয় মা গেছে, নয় মা বাবা গেছে, নয় বাবা গেছে, কিন্তু দাদা মাল রিকভারির সময় তো যায়নি। দাদা নিজের বিয়ের সময়ও বোনকে বাড়িতে উপস্থিত রাখেনি। দাদা আরও আদার্স যে যে সময় দাদা কিন্তু যায়নি, কারণ দাদা প্রথম থেকেই বিরোধিতা করেছিল এইভাবে নোংরামি করে বাড়ি থেকে বেরিয়ে আসার। কিন্তু এখন হচ্ছে ওই যে বোন এটিএম হয়ে গেছে, বোন এখন এটিএম কার্ড হয়ে গেছে, মানতে বাধ্য। ওই রাস্তায় গেলে ঘুগনিটা, ফুচকাটা, একটা একশো টাকার গেঞ্জি যদি বোনের থেকে পাওয়া যায়, তো সেক্ষেত্রে বোন এখন এটিএম কার্ড বাধ্য হয়ে মানতে হচ্ছে। এটা হচ্ছে ব্যাপার। নাহলে এরকমই হয়তো দাদার মতোই ঠাম্মিও বলার কিছু নেই, কারণ ছেলের সংসার, বৌমা আছে, তারা যদি সাপোর্ট করে তাহলে ঠাম্মি বয়স্ক মানুষ তার কথা আর কি শুনবে। তো এই সব কারণেই হয়তো ঠাম্মি এখানে না এসে মেয়ের বাড়িতে ওঠে, এবং মেয়ের বাড়িতে কিছুদিন থেকে এইখানে একটুখানি কি বলবো ওই বুড়ি ছোঁয়া করে এখানে এসে কদিন থেকে আবার সে নিজের জায়গায় চলে যায়। কিন্তু মনে হয় না যেখানে আমার ছেলে কামাই করছে, নিজেদেরই কি মনে হয় না যে আমি ছেলে হিসেবে ছেলে হিসেবে ভক্তিবাবুর কথাই বলছি, যেখানে আমি নিজে ইনকাম করছি, মোটামুটি রোজগার করছি, আমার মেয়ে রোজগার করছে, মেয়ে যেহেতু পরিবারে দিচ্ছে, আর সব কিছুই ঠিকঠাক আছে, আমি মাকে একটা মানুষকে খাওয়াতে পারবো না? অ্যাকচুয়ালি এই ফ্যামিলিতে না ভেতর থেকে গোড়া থেকেই গলদ এবং প্রচুর অশান্তি, প্রচুর অশান্তি। সেই কারণে অশান্তির থেকে আমার মনে হয় শান্তির ভাত খাওয়া ভালো দুটো কাজ করে। হ্যাঁ, পরিষ্কার কথায় কাজ করে শান্তির ভাত খাওয়া ভালো অশান্তির থেকে। তো এই এই হচ্ছে ঠাকুমার ব্যাপার। অনেকে জিজ্ঞেস করেছিল ঠাকুমার ব্যাপারটা একটু বলো, তো সেটাই হচ্ছে ব্যাপার।
কারণ ঠাকুমাকে দেখেছি অযোধ্যা ভ্রমণের সময়, অযোধ্যাতে যখন নিয়ে গিয়েছিল তখন নতুন নতুন নাতনি খরচা করে নিয়ে গিয়েছিল, সঙ্গে নাত জামাই গিয়েছিল। উনি কিছু করার নেই, উনি ভাবলেন যে আমার একটু তীর্থ ভ্রমণ হবে তাহলে যাই। কিন্তু তারপর থেকে আমরা দেখেছি অনেক ব্যাপারেই সাপোর্ট করতেন না, কথার মাঝখানে মাঝখানে ঠাম্মির কথা বেরিয়ে এসেছে, মানে অনেক এগুলো নিয়ে আমরা ভিডিও করেছিলাম সেই সময়, যে উনি যে সাপোর্ট খুব একটা করেন না এই ব্যাপারটাকে, সেটা বোঝা গেছে। তো যাই হোক, সেদিনকে বললাম যে নীল পুজোর হয়নি, আম খেয়ে নিয়েছে। আজকে দেখেছো আম মাখা জমিয়ে খেয়েছে। ও সত্যি এ নাকি বাচ্চাকে ভালোবাসে। তো যাই হোক, বাচ্চাকে কি ভালোবাসে সেটা অলরেডি অলরেডি আমরা সবাই জেনে গেছি, আর ওটা নিয়ে আর বলতে চাইছি না এই ভিডিওতে। তো এবারে হচ্ছে বাড়ি গেছে মহিলা, বাড়ি গেছে, মেয়েটি বাড়ি গেছে। আজকে দেখতে পেলাম বাড়িতে যেহেতু গেছে সেই বিষণ্ণ মুখটা নেই, এই জন্যই মানুষ ওকে বলে বাড়িতে যেতে। বাড়িতে যেতে যদি টাকা পয়সা বাড়ির লোকের হাতে কিছু গুজে দিয়েও বাড়িতে থাকা যায়, মনে হয় ওর ডিপ্রেশান, ওর যে কি বলবো ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ছে, সেইটা অনেকটা কাটবে। কারণ কি বলে কথায় আছে যে একা থাকা মানেই বোকা থাকা, আর ওই একা থাকা মানেই অলস মস্তিষ্ক থাকে, বিভিন্ন রকমের চিন্তাভাবনা আসে, তখনই মনটা খারাপ দিকে যায়। তো সেক্ষেত্রে বাড়িতে যদি থাকে, পাঁচজনের সঙ্গে কথা বলবে, প্রতিবেশীদের সঙ্গে কথা বলবে, বাড়িতে থাকবে, তবু ওকে একটু ফ্রেশ দেখায়। আজকে দেখলাম অনেকটাই ফ্রেশ। তো যাই হোক, রান্নাবান্না খাওয়া দাওয়া হলো, বিকেলবেলা একটু ঘুরু ঘুরুও করা হলো, কারণ ওর সঙ্গী একটা বৌদি রয়েছে, ঠিক আছে, বৌদি ওর সঙ্গী রয়েছে, দুটো কথা বললে মানে প্রায় ওর সমবয়সী, ওর থেকে ছোটো জানি, প্রায় ওর সমবয়সী, তো সেক্ষেত্রে ওর সঙ্গে কথাবার্তা বললে একটু মনটা ভালো হবে। কিন্তু ফ্ল্যাটে তো পুরো একা, তাই না? তো আর একা থাকা মানেই এই ফোকলার কাণ্ড কারখানা মনে পড়বে, তারপরেই ওর ডিরিং করতে ইচ্ছে করবে, কারণ যার সঙ্গে এতদিন কাটিয়েছে প্রায় দেড় বছর, সে তো পুরো ডিরিংয়ের রাজা। তো ডিরিং করবে, তো ডিরিংটা এখন ও শিখিয়ে দিয়েছে, ওর তখন মনে হয় আমি একটু ডিরিং করি, আর ডিরিং করি মানে উল্টে পড়ে থাকি। আর সত্যি কথা বলতে ডিরিং করলেও যে মানুষ এত ঘুমোতে পারে সেটা জানা নেই। তো লাস্টে আজকে কি বললো যে আমার আজকে খুব ঘুম পাচ্ছে, কি জানি কেন। লাস্টে এই কথাটা বললো তো, আমার খুব ঘুম পাচ্ছে কি জানি কেন। তো এতদিন কি ঘুম পায়নি? তা এতদিন কি আমাদেরকে ঘুমের কথাটা মিথ্যেই বলা হয়েছিল? জানি না। ঘুম এত ঘুমাচ্ছি এত ঘুমাচ্ছি, একটা ব্লগে তিনবার ঘুমোচ্ছি, এটা কি আমাদেরকে মিথ্যেই বলা হয়েছিল যে আজকে আমার খুব ঘুম পাচ্ছে? এর কারণটা কি? আজকে বাড়িতে আছে, নিশ্চিন্তে আছে, সেই জন্য ঘুম পাচ্ছে? তাহলে এতদিন ঘুমোতো না, শুধু ঘুমের ভান করতো, এটাই মনে হলো। তো যাই হোক, এখন বলছে বয়সটা তো কম হলো না, ওই পাশের বাড়ির কে এসছে, ওই যারা আর কি লক্ষ্মী ভাণ্ডার ঠান্ডারের কাজ করে আর কি, তো লক্ষ্মীর ভাণ্ডার করতে হবে। দেখলাম ওর ডকুমেন্টস জমা টমা দিচ্ছে আর কি, বাড়িতেই উনি এসছেন। তো আমার কাছে একটা কথা যে যে লাখ লাখ টাকা রোজগার করে, এক দেড় বছরে ছাব্বিশ লাখ জমিয়ে ফেলেছে। হ্যাঁ, জমিয়ে ফেলেনি, ওর অ্যাকাউন্ট এখন ফাঁকা। সবাই মিলে উতে ভুতে খেয়েছে, বকে খেয়েছে, ফোকলায় খেয়েছে, পরিবারের লোকেরা খেয়েছে, নিজে উড়িয়েছে, একদম অ্যাকাউন্ট নাকি শেষ, যেটা শুনতে পাচ্ছি। আমি তার ওর অ্যাকাউন্ট দেখিনি, অ্যাকাউন্ট নাকি শেষ। হ্যাঁ, শেষ হলেও মাসে মাসে ইউটিউব থেকে ওর কথা অনুযায়ী মাইনেটা তো আসবে, আর সেটা দিয়ে ওর একার কিন্তু ভালো মতো চলে যেতে পারে। আর যদি ও বেহিসেবি খরচ, কাউকে দান ধ্যান না করে, ও কিন্তু আরামসে চালিয়ে নিতে পারবে, যেটা ওর ইউটিউব থেকে মাস গেলে ঢুকবে। তো সেক্ষেত্রে শুধু তো ইউটিউব নয়, ও তার সাথে রয়েছে তোমার ব্র্যান্ড প্রমোশনের টাকা রয়েছে, তোমার ও যদি ব্যবসাও করে সেটাতেও লাভ আছে। তো আরামসে ও আবার কিন্তু দাঁড়িয়ে যেতে পারবে, যদি ওর একদম নিঃশেষ হয়ে যায়, নিঃশেষ করে দেয়, তাহলে কিন্তু আরামসে আবারও দাঁড়িয়ে যেতে পারবে, যদি ওর চেষ্টা থাকে, বাজে খরচ না করে। তো ওর আজকে লক্ষ্মীর ভাণ্ডারের প্রয়োজন হয়েছে। অনেকের মুখে শুনেছি ও হচ্ছে লক্ষ্মী, ও হচ্ছে কি বলবো, সবার বাড়িতে হাঁড়িতে অন্ন তুলে দেয়, ও এতদিন ধরে ইনকাম করে ও শ্বশুরবাড়ির লোককে খাইয়েছে, ও এখনও ইনকাম করে ওর বাপের বাড়ির লোককে খাওয়ায়। তো যার এত আছে, নিজেই একটা লক্ষ্মীর ভাণ্ডার যাকে বলে মা লক্ষ্মী, তার লক্ষ্মীর ভাণ্ডারের প্রয়োজন হচ্ছে। হুম, যাই হোক, লক্ষ্মীর ভাণ্ডার সেই সব মহিলাদের জন্যই শুনেছি যারা মানে খুব মানে কি বলবো দরিদ্র পরিবারের মহিলা। এখন সবাই পাচ্ছে সেটা কথা নয়, ও পাক সেটা বড় কথা নয়, হাজার টাকা পাবে তো অসুবিধা কোথায় আছে। তো সেক্ষেত্রে সেটা আমি কথার কথা বলছি আর কি, যারা বলে কি না ও মা নিজেই মা লক্ষ্মী, লক্ষ্মীর ভাণ্ডার, সেখানে ওর লক্ষ্মীর ভাণ্ডারের প্রয়োজন হচ্ছে। আর কি বললো, বয়সটা তো কম হলো না। না না, তুমি তো বাচ্চা মেয়ে, একদম ছোট্ট, একদম ফিডিং বোতলে দুধ খাবে তুমি এখন, ছোট্ট, তোমার ছেলে বড় হয়ে যাবে, দেখতে পাচ্ছি ছেলেদের ব্লগে দেখতে পাচ্ছি ছেলে কি পরিমাণ স্মার্ট হচ্ছে, এত ভাল লাগে, এত ভাল লাগে কি বলবো। ও যে কি করে দূরে থাকে, সরে থাকে বুঝতে পারি না। আমাদের দেখেই মনে হয় গিয়ে একেবারে চটকে মটকে আলু ভাতে করে দিয়ে আসি, তাই মনে হয় সোনা বাবাকে দেখলে। কিন্তু ও কি করে মানে কি বলবো দূরে থাকে জানি না। তবে ছেলে বড় হয়ে যাচ্ছে, ছেলে স্মার্ট হয়ে যাচ্ছে, ছেলে বড় হয়ে যাচ্ছে, লম্বায় বাড়ছে, যেহেতু বয়স বাড়ছে, বয়স বাড়ছে, কিন্তু ও তো সবে বয়স বাড়ছে, এই লক্ষ্মীর ভাণ্ডার করতে গিয়ে বুঝতে পারলো, তার আগে ও বুঝতেই পারেনি। তার আগে ও ছোট্ট ছোট্ট মানা ছিল, ছোট্ট সোনা ছিল। ওই লক্ষ্মীর ভাণ্ডার করতে গিয়ে যে পঁচিশ বছর পূর্ণ হলে লক্ষ্মীর ভাণ্ডার হয়, তো ওর পঁচিশ পূর্ণ হয়েছে, ও সবে বুঝতে পেরেছে। এরপরেও লোকে বলবে বাচ্চা মেয়ে, পঁচিশ পূর্ণ হয়ে গেছে তো জানি, এরপরেও ওকে বলবে বাচ্চা মেয়ে, কি জানি বাবা, জানি না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।